নমস্কার বন্ধুরা, হুইল অফ ফরচুন ট্যারো রিডিংয়ে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজকে দেখব, এখন দেখব তোমার পার্টনারের লাস্ট নাইট থট। গতকাল রাত্রে তোমার পার্টনার তোমাকে নিয়ে কি ভাবছিল? আদৌ সে কি তোমাকে নিয়ে কিছু ভাবছিল নাকি ভাবছিল না, সেটাই আজকে দেখব। যদি ভেবে থাকে তিনি কি ভাবছিলেন। প্লিজ ইউনিভার্স, প্লিজ গাইড করো, প্লিজ দেখাও আমার ভিউয়ার্সদের পার্টনারের লাস্ট নাইট থট কি ছিল, আমার ভিউয়ার্সকে নিয়ে কি ভাবছিলেন আমার ভিউয়ার্সকে নিয়ে তিনি। প্লিজ দেখাও, প্লিজ গাইড করো ইউনিভার্স, আমার ভিউয়ার্সদের পার্টনারের লাস্ট নাইট থট কি ছিল। Thank you universe, thank you. Two of Swords, এত কিসের নেগেটিভ চিন্তা ভাবনা? কুইন অফ পেন্টাকেলস, হ্যাঁ তোমার কথা অবশ্যই ভেবেছে, তোমার কথা না ভেবে পারে? তুমি তার রানী। সেভেন অফ কাপস, শুধু রানী না, দিল কি রানী। Five of Wands, Five of Pentacles, and bottom of the ডেকে আছে the world. Clarify নিয়ে নেব, please clarify the World, clarify the World. Queen of Wands, please clarify Two of Swords, Two of Swords, clarify.
Ace of Cups. Please clarify Queen of Pentacles. Queen of Pentacles, clarify. Six of Swords. Please clarify Seven of Cups. Seven of Cups, clarify. The Hangman. Please clarify Five of Wands. Five of Wands, clarify. Ace of Swords. Please clarify Five of Pentacles. Five of Pentacles, clarify. The Moon. তো বন্ধুরা, তোমার পার্টনার, আচ্ছা আর একটা ক্লারিফাই নিয়ে নিচ্ছি। Please clarify Queen of Wands. Queen of Wands, clarify. Page of Cups. তো বন্ধুরা, তোমার পার্টনার গতকাল রাত্রে তোমাকে নিয়ে কি ভাবছিল? প্রথমত, তিনি তোমার প্রতি আনকন্ডিশনাল লাভ ফিল করছিলেন, তোমার জন্য তার ভালোবাসা ওভারফ্লো হচ্ছিল। আনফর্চুনেটলি সেটা তো তিনি তোমাকে বলতে পারছেন না, যেহেতু এটা তোমাদের মধ্যে অনেক ডিস্ট্যান্স এসে গেছে, বলবেন কি করে? তিনি নিজের মনেই মনে মনে আনকন্ডিশনাল লাভ ফিল করছিলেন আর অনেক নেগেটিভ থিঙ্কিং করছিলেন। এই যে তিনি আনকন্ডিশনাল লাভ ফিল করছেন, তোমাকে যে তিনি ভালোবাসেন, সেটা তিনি তোমাকে বলবেন কি করে, বোঝাবেন কি করে? এটা নিয়েই তিনি নেগেটিভ থিঙ্কিং করছেন। একবার ভাবছে সব কিছু ঠিক হয়ে যাবে, আবার ভাবছে না, ঠিক নাও হতে পারে। এরকম একটা দোটানার মধ্যে তিনি গতকাল রাত্রে ছিলেন।
এই মুহূর্তে তো তোমাদের মধ্যে অনেকটা ডিস্ট্যান্স এসে গেছে, তা সত্ত্বেও তিনি মনে করেন তুমি যেখানেই থাকো, যত দূরেই থাকো না কেন তার থেকে, তার পৃথিবী তুমি। তিনি তোমার সঙ্গে একটা নিউ সাইকেল শুরু করার কথা ভাবছিলেন এবং তিনি আশাবাদী যে এই নিউ সাইকেলটা তিনি তোমার সাথে শুরু করতে পারবেন। তোমার পার্টনারের মধ্যে প্রবল আত্মবিশ্বাস আছে, তিনি প্রবল আত্মবিশ্বাসী নিজের প্রতি এবং তিনি জানেন কিভাবে ব্যালেন্স করতে হবে এবং তিনি তোমার সাথে কথা বলার জন্য ছটফট করছিলেন গতকাল রাত্রে। ভাবছিলেন কোনো গিফট তিনি তোমাকে দেবেন, হয়তো অনেক দামি গিফট তোমাকে দেওয়ার কথা ভাবছেন, যেহেতু অনেকদিন দেখা সাক্ষাৎ নেই, কথা নেই। হুম তো কোনো গিফট তোমার পার্টনার তোমাকে দেবেন। এবং তিনি যে তোমার থেকে দূরে চলে গেছেন, এই মুহূর্তে তোমরা নো কন্ট্যাক্ট সেপারেশনে আছো, তিনি মনে করছেন এটা হয়তো তারই ম্যাচুরিটির অভাব ছিল, যার জন্য তিনি তোমার সাথে ব্যালেন্স করতে পারেননি। তিনি এখানে থার্ড পার্টি তো অবশ্যই আছে, দি মুন যেহেতু আসছে, তোমাকে তিনি খুব হালকাভাবে নিয়েছিলেন, থার্ড পার্টিকেই প্রায়োরিটি দিয়েছিলেন। এটা তার ম্যাচুরিটির অভাব, এটা তিনি কাল রাত্রে ভাবছিলেন যে তার মধ্যে ম্যাচুরিটির অভাব ছিল, যার জন্য তিনি এই সম্পর্কটাকে ব্যালেন্স করতে পারেননি এবং তোমাদের মধ্যে এই কারণে একটা লং ডিস্ট্যান্স গ্যাপ এসে গেছে, অনেকটা দূরত্ব তোমাদের মধ্যে তৈরি হয়েছে। তবে এই দূরত্বটা তিনি খুব তাড়াতাড়ি এন্ড করবেন, এমনটা তিনি ভাবনা চিন্তা করছিলেন। কারণ তুমি তার রানী, তোমাকে মনে করেন তুমি তার পরিবার, তুমি যেখানেই থাকো না কেন তার মনে তোমার একটা স্টেবল জায়গা রয়েছে, তার মনের মধ্যে তুমি স্টেবলভাবে বসে আছো এবং তিনি তোমার সঙ্গে সম্পর্কে ভিক্টরি চান। তুমি কি তার থেকে মুভ অন করে গেছো? এটাও তিনি ভাবনা চিন্তা করছিলেন যে তুমি হয়তো তার থেকে মুখ ঘুরিয়ে নিয়েছো, তুমি এই সম্পর্ক থেকে মুভ অন করে গেছো, কিন্তু তিনি তোমাকে যেতে দেবেন না। তিনি এই সম্পর্কে ভিক্টরি তো চান, সেই সাথে সাথে তোমাকে নিয়ে তিনি অনেক দূরে কোথাও ঘুরতে যাওয়ার কথাও ভাবছিলেন।
তিনি এত কিছু তো ভাবছেন, তোমাকে নিয়ে ডে ড্রিম করছেন, কিন্তু তিনি কনফিউজড। তিনি যা ভাবছেন তা সে স্বপ্ন কি সত্যি হবে? কারণ তিনি কিছু করতে পারছেন না, কারণ তিনি এখন হ্যাংম্যান সিচুয়েশানে আছেন। না পারছেন তোমার কাছে আসতে, না পারছে তোমার থেকে দূরে গিয়ে ভালো থাকতে। এমনই একটা সিচুয়েশানের মধ্যে তিনি পড়েছেন। অতীতে তোমার সাথে তার কনফ্লিক্ট হয়েছিল একটা সময়। এই কনফ্লিক্টটা হওয়ার পেছনে তার পরিবারের হাত ছিল। তার পরিবার তাকে ইন্ধন দিয়েছিল তোমার এগেনস্টে যাওয়ার জন্য। তিনি তার পরিবারকে প্রায়োরিটি দিয়েছিলেন এবং তোমার সাথে তিনি কনফ্লিক্টে জড়িয়েছিলেন। সেটা অতীতের কথা, কিন্তু বর্তমানে এখন তিনি চাইছেন যে অতীতকে ভুলে, যা কনফ্লিক্ট ছিল সব কিছু ভুলে নিউ বিগিনিং তিনি তোমার সাথে করার কথা ভাবছিলেন। নতুন করে আবার এই সম্পর্কটা শুরু হোক, সেটা তিনি চাইছেন, কারণ তিনি ক্ল্যারিটি পেয়েছেন। কি ক্ল্যারিটি পেয়েছেন তিনি? পরিবারের কথায় তোমার সাথে কনফ্লিক্টে জড়ানোটা তার একদমই উচিত হয়নি। তিনি পরিবারকে বিশ্বাস করেছিলেন, যাদেরকে তিনি বিশ্বাস করেছিলেন, যাদেরকে তিনি প্রায়োরিটি দিয়েছিলেন, আজ তাদের সাথেই তিনি অশান্তি, ঝগড়া, ঝামেলায় জড়িয়ে পড়ছেন। পরিবারের লোকেরাই তার এগেনস্টে চলে গেছে আজকে, এবং তোমার পার্টনার সেখানে একা। এই ক্ল্যারিটিটা তিনি পেয়েছেন যে অন্যর কথা শুনে কখনো নিজের ভালো লাগা, ভালোবাসাকে তুচ্ছ তাচ্ছিল্য করতে নেই। এই ক্ল্যারিটিটা তিনি পেয়েছেন। এখন তিনি চাইছেন অ্যাকশান নেবেন। তিনি খুব দ্রুতই অ্যাকশান নিতে চান যাতে তোমার সাথে সম্পর্কটা ঠিক হয়। এবং তিনি এটাও ভাবছিলেন এখানে স্ট্রং থার্ড পার্টি, এই থার্ড পার্টি অন্য কেউ না, তারই মা, তোমার পার্টনারের মা। তিনি তোমাদেরকে একসাথে, তোমরা দুজন একসাথে থাকো বা তোমরা ভালো থাকো সেটা তিনি চান না। ইনি তোমাদেরকে আলাদা করেছেন, তার জন্য তিনি তন্ত্রমন্ত্র সাহায্য নিয়েছেন, মুন ম্যাজিকের দ্বারা তোমার থেকে তোমার পার্টনারকে আলাদা করেছেন তোমার পার্টনারের মা। তোমাদের মধ্যে থার্ড পার্টি হয়ে সম্পর্কটা পুরো ইনি ঘেটে ঘ করে দিয়েছেন।
এনার কথাতেই তোমার পার্টনার একটা সময় তোমাকে ভীষণ অসহায় একা ফেলে চলে গেছিলেন, যে সময়টায় তোমার তোমার পার্টনারের সাপোর্টের খুব প্রয়োজন ছিল, কিন্তু সেই সময় তিনি তোমাকে সাপোর্ট না করে তোমার পাশে না থেকে তিনি তার মায়ের পাশে থেকেছেন। মায়ের কথা মতন তিনি তোমার সাথে কনফ্লিক্টে জড়িয়েছেন। অবশেষে তোমাকে ছেড়ে তিনি চলে গেছেন এই সম্পর্ক থেকে। তখন তিনি বুঝতে পারেননি, কিন্তু এই ক্ল্যারিটিগুলো এখন তিনি পাচ্ছেন এবং তিনি বুঝতে পারছেন যে তিনি কত বড় ভুল করেছেন। তো বন্ধুরা, এটাই ছিল তোমার পার্টনারের লাস্ট নাইট থট। তিনি নতুন করে আবার এই সম্পর্কটাকে শুরু করতে চাইছেন। তিনি যা ভুল করেছেন তার খেসারত তো তিনি এখন দিচ্ছেন অন্যের কথা শুনে। ওই যে কথাই বলে না, নিজের বুদ্ধিতে ফকির হওয়া ভালো, পরের বুদ্ধিতে রাজা হওয়া ভালো না। তো উনি পরের কথা শুনে রাজা হতে গেছিলেন, ফকির হয়ে বসে আছেন এখন, সব হারিয়ে গেছে তার। এবং তুমি তো হারিয়ে গেছো, তোমার সাথে তো সম্পর্কটা নষ্ট হয়েছে, সেই সাথে তিনি আর্থিকভাবেও ক্ষতিগ্রস্ত হয়েছেন, তার আর্থিক দিকটাও ঠিক নেই, আর্থিক প্রবলেম চলছে তোমার পার্টনারের লাইফে। এবং তিনি দেখছেন তার তো সব দিক থেকেই লস হয়েছে, তোমাকে হারানো, আর্থিকভাবে ক্ষতি হওয়া, আর কি থাকলো, যার জন্য তিনি এখন আবার তোমার সাথে নতুন করে সম্পর্কটা শুরু করার কথা ভাবনা চিন্তা করছেন। যদিও তিনি কোনো এখনও সে রাস্তা খুঁজে পাচ্ছেন না যে কিভাবে তিনি তোমার কাছে আসবেন, কিভাবে সব কিছু আবার ম্যানেজ করবেন। তবুও ক্ল্যারিটি তো পেয়েছে, আজ না হোক কাল ঠিক অ্যাকশান নেবে এবং নতুন করে আবার তোমাদের সম্পর্কটা শুরু হবে। চাইলে তুমি এনার্জিকে ক্লেম করো। আর যদি রিডিং ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবে। দেখা হবে নেক্সট রিডিংয়ে। ততক্ষণে তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। Thank you universe, thank you my all viewers, thank you.